সম্মানিত দর্শক, আপনারা দেখছেন এই পার্সেলটা আমি এখন ডেলিভারি ম্যানের কাছে আলহামদুলিল্লাহ পৌঁছে দিচ্ছি ঢাকা। আল্লাহর রহমতে বিশ্বস্ততার সঙ্গে কোরআন হাদিসের মাধ্যমে কাজ করা হয়। অনেক সময় দেখা যায় স্বামী স্ত্রীর মধ্যে অমিল, এবং অনেক সময় দেখা যায় অনেক বিষয়ে সমস্যা আছে, স্ত্রী স্বামীর কথা মতো চলে না, অবাধ্য, স্বামী পরকীয়া করে অথবা স্ত্রী পরকীয়া করে, বিভিন্ন সমস্যা থাকে। এ বিষয়ে আমরা সরাসরি কাজ করে আমরা ডেলিভারি ম্যানের কাছে যে বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠিয়ে দিতে পারি। এই যে দেখেন আলহামদুলিল্লাহ, যে নিয়ে যাচ্ছে, এটা ঢাকা যাবে ইনশাল্লাহ।
আসি ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই। দেখেন এই যে ডেলিভারি ম্যান আলহামদুলিল্লাহ যে নিয়ে যাচ্ছে গাড়িতে করে, ডেলিভারি ম্যান আলহামদুলিল্লাহ যে নিয়ে যাবে। দেখেন আলহামদুলিল্লাহ মালটা আমি পৌঁছে দিলাম আলহামদুলিল্লাহ। আমি কাজ করি যেখান থেকে সেই জায়গাটা আপনাদের দেখাবো। দেখেন আমি এই যে এখান থেকে আলহামদুলিল্লাহ কি কিতাবের মাধ্যমে করি। দেখেন এই যে কিতাবটা দেখেন, দেখেন কিতাব, কত বড় কিতাব, কয়েক হাজার বছর আগের কিতাব, কয়েক হাজার বছর আগের কিতাব। এই কিতাবের মাধ্যমে আমরা কাজ করে থাকি সম্পূর্ণ আল্লাহর রহমতে। আল্লাহ রাব্বুল আলামিন সাকসেসের মালিক, আল্লাহ তাআলা উপকার দেন। অনেক সময় বান মারে, অনেকের ক্ষতি করে, জিনের সমস্যা আছে, এরকম বিভিন্ন সমস্যা, যার যে সমস্যা আছে সেই সমস্যাগুলো আমরা কাজ করে দেবো। আপনি যদি আসতে পারেন আলহামদুলিল্লাহ আসবেন, কোনো সমস্যা নেই, এসে নিয়ে যাবেন। আর যদি আসতে অসুবিধা হয় আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো, অনলাইনে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে জানাবেন আপনার অসুবিধা, আমরা পাঠিয়ে দেবো আলহামদুলিল্লাহ। তো আমরা হোয়াটসঅ্যাপ নম্বর দিয়ে দেবো, হোয়াটসঅ্যাপ ইমোতে আপনি কন্ট্যাক্ট করে মা বোন যারা আছে তারাও যোগাযোগ করতে পারেন এবং পুরুষ যারা আছেন তারাও যোগাযোগ করতে পারেন। যার যে সমস্যা আছে আমরা কাজ করে দিই আলহামদুলিল্লাহ। অ্যামাউন্টও যা প্রয়োজন তাই নিই, বেশি আমরা অ্যামাউন্ট টাকা বেশি নিই না, যতদূর সম্ভব সেটাই নিই। আর কোনো ধোঁকাবাজি আমরা করি না। আমি মসজিদে ইমামতি করি। দেখেন একটা মসজিদ, আলহামদুলিল্লাহ এই মসজিদে আমি ইমামতি করি। এটা আমার রুম, আমি এই রুমে থাকি আলহামদুলিল্লাহ। কোনো ধোঁকাবাজি বাটপারি এগুলো আমরা করি না আলহামদুলিল্লাহ। আল্লাহ কালামের মাধ্যমে কাজ করি। যদি কারো প্রয়োজন হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।